মেন থিং যেটা আমাদের ভারতবর্ষে দেখা যায় যে ওরাল ক্যানসার কেন বাড়ছে, ওরাল ক্যান্সারের ডিফারেন্ট সাবসাইট থাকে যা ক্যান্সারটাকে আমরা ওরাল ক্যান্সার বলে মনে করি। হয়তো দেখবেন একটা মুখে আলসার হলো বা যেটাকে ছালা হয়। Say no to tobacco and yes to life. নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি doctor Shubhadip Chakraborty, senior surgical oncologist and robotics surgeon, Apollo multispeciality hospital, Kolkata. আজ আমরা ওরাল ক্যান্সার সম্বন্ধে বা তার সাইন্স অ্যান্ড সিমটম সম্বন্ধে জানবো। ওরাল ক্যান্সারের ডিফারেন্ট সাবসাইট থাকে যা ক্যান্সারটাকে আমরা ওরাল ক্যান্সার বলে মনে করি। তার মধ্যে একটা হচ্ছে জিভ, মাড়ি, ফ্লোর অফ মাউথ, গাল, টনসিল, সফট প্যালেট, এগুলো ওরাল ক্যাভিটি ক্যান্সারের মধ্যে পড়ে। এবার সবচেয়ে কমন সিমটম যেটা হয় সেটা হচ্ছে হয়তো দেখবেন একটা মুখে আলসার হলো বা যেটাকে ছালা হয় বা ব্যথা হচ্ছে, তো সেইটা একটা ক্যান্সার অশনি সংকেত হতে পারে। জিভের মধ্যে ধরুন একটা ঘা হলো বা জিভ মুভমেন্টে হলো বা কথা বলতে বলতে জড়িয়ে যেতে শুরু করেছে হঠাৎ, সেগুলো কিন্তু ক্যান্সারের অশনি সংকেত হতে পারে। তেমনই দেখলাম মুখ খুলতে পারছে না বা মুখের ওপেনিংটা কমতে থাকে, এগুলো কিন্তু ওরাল ক্যান্সারের একটা সিমটমস হতে পারে। তো এই জন্য যখনই আপনার মুখে হবে, ধরুন হলো 2 সপ্তাহ পরও ঠিক হচ্ছে না, ইমিডিয়েটলি আপনার ক্যান্সার সার্জনের কাছে যান, গিয়ে দেখান। দরকার পড়লে সেখানে ডাউট হলে সেখানে বায়োপসি করা হবে, বায়োপসি করে যদি ক্যান্সার হয় তারপর তার স্টেজিং করা হবে, তার ট্রিটমেন্ট করা হবে। তো সেই জন্য মেন থিং যেটা আমাদের ভারতবর্ষে দেখা যায় যে ওরাল ক্যান্সার কেন বাড়ছে, কারণ আমাদের এই তামাক মানে টোবাকোর প্রতি আসক্তি, সেই যে কোনো ফর্মেই হোক, সে আপনার গুটকা হোক, সুপুরি হোক, সিগারেট হোক, এইগুলোর থেকে বর্জন করুন, এগুলোকে থেকে দূরে থাকুন। Say no to tobacco and yes to life. আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। এরকমই ক্যান্সার বা স্বাস্থ্য বা হেলথ রিলেটেড কোনো ইনফরমেশন যদি জানতে চান তাহলে আমাদের চ্যানেল ডাক্তারবাবুকে আপনি সাবস্ক্রাইব করুন, আর আমার সাথে ডাইরেক্ট যদি আপনি যোগাযোগ করতে চান তাহলে নিম্নলিখিত নাম্বারে কন্ট্যাক্ট করুন। নমস্কার।